গুড ইভিনিং বন্ধুরা, আজকে রাখির দেওয়া টপিক আবার। তো রাখি গাঙ্গুলি আমাদের সকলের খুব প্রিয়। তো রাখি আমাদের ভিউয়ার, তো ওর নিজের কোনো চ্যানেল নেই। আমি ওকে বলেছি যে ভাবনা চিন্তা করতে একটা চ্যানেল তৈরি করার। এত সুন্দর যে টপিক দিতে পারে, তার ভিতরটা কত সুন্দর আমরা বুঝতেই পারি। তো জেবাকেও বলা হয়েছে, <coughs> সরি, জেবাকেও আমরা বলেছি এবং রাখিকেও আমরা বলেছি যে তোমরা চ্যানেল খোলো নিজেদের। তো যাই হোক, ওর আজকে দেওয়া টপিক হচ্ছে, দুটো টপিক দিয়েছে, একটা হচ্ছে ভালো ব্যবহার আর আরেকটা হচ্ছে সহ্য করে নেওয়া। তো দুটোই খুব কাছাকাছি, কাজেই আলাদা করে বলার কিছু নেই। দুটোই ভীষণভাবে কাছাকাছি, দুটো রিলেটেড খুব টপিক দুটো। ভালো ব্যবহার তখনই আসবে যখন আমরা সহ্য করতে পারবো। তো ভালো ব্যবহারটা সাময়িক হয় এবং সহ্য করাটাও কিন্তু একটা অদ্ভুত স্পিরিট দুটোরই। ভালো ব্যবহার ততক্ষণই আমরা করি যতক্ষণ আমার পছন্দ মতো জিনিস হয়, তো জেনারেলি কিন্তু তখন আমরা ভালো ব্যবহার করি, মানে আমরা ইচ্ছুক হই ভালো ব্যবহার করতে। কিন্তু এছাড়া আরেকটাও হয়, সেটা হচ্ছে বাধ্য হয়ে আমরা ভালো ব্যবহার করি বা বাধ্য হয়ে আমরা সহ্য করি। দুটোই দেখো খেয়াল করে ফিনোমেনাগুলো খুব কাছাকাছি। তো কয়েনের দুটো পিঠ থাকে না, তো বৌদ্ধ ধর্মে বলে একটা কথা, কোনো জিনিসের আর্ধেক আর্ধেক হয় না। আমি আর্ধেক ভালো ব্যবহার করি বা আমি আর্ধেক সহ্য করি, এরম হয় না। হয় আমি পুরো সহ্য করি, আমি পুরো ভালো ব্যবহার করি, নয়তো আমি সহ্য করি না বা ভালো ব্যবহার করি না। এই দুটো যদি আমরা ফান্ডামেন্টালি বুঝে নিতে পারি, কারণ আমি দেখেছি এরকম মানুষ যারা সহ্য করে, সহ্য করব বলে সহ্য করে, মানে আমি সহ্য করছি, আমার উপায় নেই আর, আমি তাই সহ্য করছি, আমার জীবনটাই এই, সেটা হাসি মুখে মেনে নিয়ে সহ্য করা, এবং আমার তো কোনো উপায় নেই, আমার কোথাও যাওয়ার জায়গা নেই, এবং ওই সেলফ পিটির মধ্যে সারা জীবন কাটিয়ে দেওয়া, যার ফলে অবধারিত ওই ভালো ব্যবহারটা কিন্তু সবসময় আসে না। কখনো ভালো ব্যবহার আসে যখন দেখে আমার মন মতো হচ্ছে বা আমার পছন্দর মতো এরিয়াগুলো, যখন দেখছে যে না আমি অ্যাটেনশন পাচ্ছি না, আমার ওই পুরনো গন্ধ যেটা আমি ইরাডিকেট করতে পারিনি, আমাকে বাধ্য হয়ে সহ্য করতে হয়েছে, সেটা গলাতেও ছাপ পড়বে, যেটাকে আমরা বুধা ভয়েস বলি। তো সেটা গলাতেও ছাপ পড়বে এবং এক্সিস্টেন্সেও ছাপ পড়বে, এবং দুক্ষেত্রেই মানে সহ্য করে নেওয়া এবং ভালো ব্যবহার দুটোই কিন্তু হয়ে যাবে সেই রিলেটিভ, মানে অ্যাবসলিউট হবে না। দুটো আছে না, একটা রিলেটিভ হয়, একটা অ্যাবসলিউট হয়। তো অ্যাবসলিউট হতে গেলে আমাদের কষ্ট করতে হবে, এটা ঠিক, এত সহজ নয়। সবটাই আমি আমার জীবনের ডিজাইন, এটা যদি আমি মেনে নিই, কারণ কারুর জন্য আমার জীবন এরম হতে পারে না, এটা কিন্তু একেবারে কজ অ্যান্ড এফেক্টের মূল কথা। ও অপর কারুর জন্য আজকে আমার জীবনটা এরকম, এটা হতে পারে না। আমার যদি সৌভাগ্য থাকে, কারুর ক্ষমতা নেই আমাকে গরিব বানিয়ে রাখার, কারুর ক্ষমতা নেই আমাকে চাকরি না দিয়ে রাখার, কারুর ক্ষমতা নেই আমাকে খারাপ রাখার। এটা হচ্ছে ফান্ডামেন্টাল জায়গা। কিন্তু আমরা কি করি, আমরা ভাবি আমরা কষ্ট করে সহ্য করছি, আমরা বাধ্য হয়ে সহ্য করছি, আমরা সহ্য করছি আরেকটা লোককে ভালো রাখার জন্য। একেবারে না, অ্যাবসলিউটলি not. আমাদের জীবন হচ্ছে একেবারে প্যাটার্ন। তো আমি এরকম প্রচুর মানুষ দেখেছি যাদের অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু জীবনের মূল্যবোধ যেগুলোকে বলে ফান্ডামেন্টাল এরিয়াজ, সেগুলো মানে এখনও তারা বলে আমার তো উপায় ছিল না কোনো, আমাকে মানতে হয়েছে। এইটা পুরো রং সাইডের একটা চিন্তাধারা। আমার জীবনটা মানে আমার প্যাটার্নটা আমাকে সুযোগ দিয়েছে এই জন্মটাকে এক্সট্রাঅর্ডিনারিভাবে কাটানোর, এবং এক্সট্রাঅর্ডিনারি মানেই যে আমার সবটা প্লাস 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 হবে তা নয়। যেটা সিসিমাও বলেছেন, যে সয় সে রয়। এটার মানে মাথা পেতে আমি তো সহ্য করছি, বা নিজের ওপর ইস, নিজের ওপর সেলফ পিটি, ইস সবার এরকম আমার এরকম না, এরম নয়। এরকম হলে ওই যতটুকু গুড ফরচুনের জন্য ভগবান আমাদের জন্ম দিয়েছে, এই জন্মটায় তুই যেটা ভুল করেছিস সেটা কারেক্ট করে নে, কারেকশন করে নে, আরেকটা সুযোগ দেওয়া হলো তোকে। ভগবান কিন্তু আমাদের সমানেই সুযোগ দেন, কিন্তু আমরা রেপিটেটিভলি মানে রিপিট করি ওই সেম প্যাটার্ন। তো ওই জন্যই বলছি যে ভালো ব্যবহার আমরা বলতেই পারি, ভালো ব্যবহার করা ভালো, ভালো সবাই জানে, একটা শিশুও জানে ভালো ব্যবহার করা ভালো, সহ্য করা ভালো। কিন্তু কথা হচ্ছে ফান্ডামেন্টাল এরিয়াসগুলোতে আমাদের কিন্তু ওই ভুল কনসেপশন থাকে। আমি এমন মানুষ দেখেছি যাদের কান্না বা দুঃখ বিলাসী হয়ে থাকাটাই জীবনের একটা, তাদের পক্ষে ভালো ব্যবহার সাময়িক হয়। তো এগুলো আমার একেবারে নিজস্ব কিছু অভিমত আমি বললাম তোমাদের। যেই মুহূর্তে আমরা বুঝতে পারবো যে জীবনটা আমি কাটাচ্ছি সেটা আমারই, আমি গত 1.5-2 বছর ধরে আমি আমার অভিজ্ঞতা বা আমি আমার বোধ বা আমি আমার রিয়েলাইজেশন যাই তোমরা বলো, আমি শেয়ার করতে থাকছি। এবং তোমরা কেউই সবাই মোটামুটি যারা আমায় দেখছো তারা জানো আমার জীবনটাও মানে বেড অফ রোজেস নয়, এবং তা সত্ত্বেও আমি কিন্তু এই একই কথা, আমি কখনো, আমি হাজার কষ্টের মধ্যেও কিন্তু আমি কখনো মানে কি বলবো, আমি চেষ্টা করি সবসময় যাতে মানুষের মধ্যে ওই ফান্ডামেন্টাল ইস্যুসগুলো আমি যেরকমভাবে আমি নিজে ক্লিয়ার করছি নিজের জীবনে সেরকম ক্লিয়ার করি। তো সেরকম হলে ভালো ব্যবহার বা সহ্য করা দুটোই অ্যাবসলিউট হবে, ওটা রিলেটিভ হবে না। যে আমার যখন আমার পছন্দ হলে আমি খুব ভালো মুডে আছি, আমি নানা রকম কিছু তোমায় দেখিয়ে দিলাম, ভালো ব্যবহার করে ফেললাম। আবার এমনও সময় হবে ওয়ান সাইডেড গেম, যে তোমরা ভালো আছো কি ভালো আছো না আমার জানার দরকার নেই, আমার মুড খারাপ এখন, আমার লাইফ স্টেট খারাপ, তো আমি সহ্য করাটা কি, সহ্য করাটা আরেকদিন আমি আরেকটা ভিডিওতে বলবো। সহ্য করা এটা নয় যে আমি আমার ওই এক্স্যাক্ট পরিস্থিতিটা সহ্য করছি। সহ্য করাটা একটা অ্যাট্রিবিউট, যে সহ্য করতে জানে সে সব সহ্য করতে পারে। একটা বীভৎস সাফারিংয়ের কন্ডিশনেও সে সেলফ পিটি না রেখে আমার জীবন বলে সহ্য করতে পারে। কারুর খারাপ কথা সহ্য করে নেওয়া মানে সে ছোট হয়ে যাওয়া নয়। এই যে অ্যাট্রিবিউটসগুলো, এইগুলো কেউ কারুকে ছোট করতে পারে না। সময় বয়ে চলেছে। আমি শাক্যমুনি বুদ্ধার অনেক গল্প তোমাদের এর আগে করেছি। তো এগুলো মানে একেবারে ফান্ডামেন্টাল জায়গা থেকে বললাম। It's very easy বলে দেওয়া যে হ্যাঁ ভালো ব্যবহার করা ভালো, খারাপ ব্যবহার খারাপ, কিন্তু ভিতরটা যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু আমরা এক্স্যাক্টলি যা ছিলাম তাই থাকবো। এবং ভালো ব্যবহার বলো বা সহ্য করার সঙ্গে ওই সেলফ পিটি থাকে, কি করব বলো আমাকে সহ্য করতে হবে, এইটার মানে হচ্ছে is equal to সহ্য না করা। হয় সহ্য করো, নয়তো সেলফ পিটিতে থাকো, যে কোনো একটা। সহ্য যদি করতে হয় তাহলে হাসি মুখে করতে হবে। এটা আমার জীবনের প্যাটার্ন ভেবে নিয়ে, এটাই আমার বলার ছিল।